কিভাবে আপনি Swing ওয়েবসাইট থেকে নিজে নিজেই কোনো প্রোডাক্টের অর্ডার করবেন? গুগলে গিয়ে Swing shop dot X Y Z লিখলেই আমাদের ওয়েবসাইট লিঙ্ক চলে আসবে। লিঙ্কে প্রবেশ করলেই ওয়েবসাইটের হোম পেজটি দেখতে পাবেন। Swing ওয়েবসাইটের সার্চ অপশনে গিয়ে আপনার প্রয়োজনীয় প্রোডাক্টের নাম লিখে সার্চ দিলে সাথে সাথে সেটি চলে আসবে। যেমন এখানে টি শার্ট লিখে সার্চ করার সাথে সাথে ওয়েবসাইটের কালেকশানে থাকা সব টি শার্ট চলে আসলো। আপনার প্রয়োজনীয় প্রোডাক্টটি অর্ডার করতে চাইলে প্রথমে সাইজ বা কালার সিলেক্ট করে এরপর কয়টি প্রোডাক্ট নিতে চান সেটি সিলেক্ট করুন। চাইলে সাইজ গাইড বা সাইজ চার্টটিও দেখে নিতে পারেন। এরপর add to cart option select করে কার্ট লিস্টে প্রোডাক্টটি নিয়ে যান। আর কোনো প্রোডাক্ট অর্ডার করতে চাইলে একইভাবে সার্চ অপশনে প্রোডাক্টের নাম লিখে সার্চ দিয়ে ওই প্রোডাক্টের পেজে ঢুকে প্রোডাক্টটি আপনার শপিং কার্টে নিতে পারেন। এবার ভিউ কার্ট অপশন সিলেক্ট করে আপনার পণ্যটির নাম, সংখ্যা, সাইজ সঠিক আছে কিনা দেখে নিন। তারপর প্রসিড টু চেকআউট অপশনে ক্লিক করুন। নেক্সট স্টেপে চেকআউট পেজে আপনার প্রয়োজনীয় তথ্যাদি যেমন আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে। নোটস অপশনে আপনার আলাদা করে বিশেষ কিছু জানানোর থাকলে, যেমন আপনি যদি আপনার পছন্দ মতো সময়ে ডেলিভারি পেতে চান তা লিখে রাখতে পারেন। আপনার প্রয়োজনীয় তথ্য দেওয়ার পর শিপিং বা ডেলিভারি অপশন থেকে ঢাকার ভেতরে নাকি বাইরে সেটি সিলেক্ট করুন। এরপর পেমেন্ট মেথডে গিয়ে আপনার সুবিধা মতো পেমেন্ট অপশন সিলেক্ট করে নিন। আপনি ক্যাশ অন ডেলিভারি সিলেক্ট করতে পারেন অথবা কার্ড, বিকাশ বা অন্যান্য অনলাইন পেমেন্ট মেথড সিলেক্ট করতে পারেন। তারপর ওয়েবসাইটের টার্মস অ্যান্ড কন্ডিশন কিংবা প্রাইভেসি পলিসির ব্যাপারে আপনার সম্মতি দিতে বক্সটিতে টিক দিন। সব শেষে প্লেস অর্ডার অপশনে ক্লিক করুন। ব্যাস, আপনার অর্ডারটি দেয়া হয়ে গেল। এভাবে আপনার অর্ডারটি প্লেস করা হয়ে গেলে পরবর্তী কার্যদিবসে আমাদের পক্ষ থেকে আপনার সাথে যোগাযোগ করা হবে। আজই অর্ডার করুন আমাদের ওয়েবসাইট থেকে।